নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
মর্নিং
আশা করি তোমরা সবাই ভালো আছো। Juthika's World-এর পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত এবং ভালোবাসা রইল সবার জন্য। বড়রা আমার প্রণাম নিয়ে ছোটদেরকে আমার অনেক ভালোবাসা দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আমার অনেক ভালোবাসা এবং অনেক অভিনন্দন।
তো যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো, আমি যেন আরও ভালো করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি। তো সকালবেলায় চা বিস্কুট দিয়ে শুরু হলো দিনটা। তো যাই হোক, চা বিস্কুট খেয়ে নিই আমি সকালবেলা। খেয়ে তারপরে আমি দুপুরে কী রান্না বান্না করব সেটা আমি রেডি করব। তো যাই হোক, দেখো আমি চাটা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একটু বাইরের দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে দেখো এখন খুব সুন্দর, বেশ ভালো লাগছে। তো পরিবেশটা একদম বেশ সুন্দর, নিঝঝিম একটা সকালবেলা, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল ঠিকই, কিন্তু যাই হোক আজকে একটু ভালোই আছে ওয়েদার, খারাপ নেই সকাল থেকে। তো যাই হোক, দেখো আমি এবার কুমড়ো শাকগুলো বানিয়ে নেব। আজকে হবে কুমড়োর শাক মটর ডাল দিয়ে। এই রকম রান্না কে কে করেছে অবশ্যই কিন্তু আরেকটা কমেন্ট করে জানাবে। আর কুমড়োর শাক দিয়ে মটর ডাল, আর হবে পটল ভাজা, আলু ভাজা, আর তার সঙ্গে আর একটা হবে নতুনত্ব চাল কুমড়োর পাতার বড়া। তো যাই হোক, চাল কুমড়োর পাতার বড়াটা হবে লাস্টে তোমাদেরকে দেখাবো, সবই দেখাবো। দেখো আমি একটু স্পিডে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কেন অনেকটা টাইম লেগে গেছে, আর বেশি লং হলে কেউই দেখতে চায় না, ঠিক আছে? অনেকটা ধৈর্য ধরে দেখতে হয়, তো অনেকে সময় দিতে পারে না ঠিকই। তো যাই হোক, দেখো আমি কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি। কুমড়ো শাকগুলো কাটতে আমার অনেকটা সময় লেগে যায়, এর জন্য স্পিডে আমি বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো কুমড়ো শাকের মধ্যে আর দেবো কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা না খুব ভালো এবং খুব সুন্দর গলেও যায়। তো যাই হোক, আমি কাঁঠালের বীজ এদিকে কেটে কুমড়ো শাকটা রেডি হলো। আর তারপর আমি পটলগুলো গাছে পটলগুলো আর আলুগুলো কেটে নেব। তো বন্ধুরা দেখতে থাকো, আমি কাটা কমপ্লিট হয়ে গেলেই রান্নাটা চাপিয়ে দেব। এই যে আমার কাটা ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেল, কাটা ধোয়া কমপ্লিট। আর গাছ থেকে এই আমটা পড়েছে, এই আমটা যেন গাটা থাকে সবুজ, আর কোনো সময় না হলুদ হয় না।
গাছ থেকে আমটা পড়ল, কি সুন্দর আমটা। এই আমটা যেন গাটা সবুজই থাকে, পাকলে হলুদ হয় না, কিন্তু ভেতরে পাকা।
অন্য আম যেমন হলুদ হয়, এই আমটা হলুদ হয় না, সবুজই থাকে। তো যাই হোক, আমটা আমার বেশ ভালোই লাগে, কিন্তু একটু টক, পাকলে খুব মিষ্টি হয়। তো যাই হোক, দেখো আমি মটর ডালগুলো ধুয়ে প্রেশার কুকারে ভালো করে ধুয়ে এটা সিটি দেবো।
ডালটা আমার হয়ে গেলে আমি ওই শাকটা দিয়ে রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে রান্না করছি। তো ওইদিকে সিটি হয়ে গেছে, আমি এদিকে তো আলুগুলো আলুগুলো এবার ভেজে নেব। চাকচাক করে আলুগুলো আমি ভাজি। যাই হোক, আমার আলুগুলো এদিকে ভাজা হয়ে গেল। তো আমি আজকে দুদিকে করছি, এদিকে ভাজা বসিয়েছি, ওদিকে আমি ডালের জন্য বা ফোড়নের জন্য রেডি করে ফেলেছি। তো দেখো আমি কড়াইতে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে তাতে গ্রেট করে আদা কুচি আর হচ্ছে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ডালটাকে সম্বার দেবো। এদিকে তোমার হচ্ছে ফোড়নটা একটু লালচে লালচে হলেই আমি ডাল সম্বার দেবো। তার মধ্যে একটা কথা বলি বন্ধুরা, সবাই একটু পাশে থেকো আর ভরসা দিও, সবাই সবার পাশে থেকো। আর ভিডিওগুলো একটু সবাই একটু কষ্ট করে অন্তত দেখো। আর সবাই সবার পাশে না থাকলে কি করে এগিয়ে যাব বলো? আমি ভিডিও করব, আমিই দেখব, সেটা কি হয়? সবাই দেখবে, সবাই সবারটা দেখবে, তাহলেই তো ভালো, তাই না? তো যাই হোক, আর সবাই পুরো ফুল ভিডিওটা দেখে একটা কমেন্ট এবং একটি লাইক করে আমাকে আনন্দ দেবে। তোমরা কমেন্ট এবং লাইক করলে আমি অনেকটা উৎসাহ উৎসাহ হই এবং পরের ভিডিওতে আমি আরও আনন্দ পেয়ে ভিডিওগুলো করতে পারি যেন, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো এবং আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, দেখো এইগুলো ভাজাভুজি আর ডালটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি সেই যে তোমাকে বলেছিলাম না চাল কুমড়োর পাতা, এটা যেন চাল বেটে আগে আমার এক পাশে কর্তা ছিল, সে করতো চাল বেটে আর এতে তিল দিয়ে। তো ওনার কাছ থেকেই আমার এই রেসিপিটা শেখা। তো যাই হোক, তিল পাইনি, আমি চালের গুঁড়ো আর একটু বেসন দিয়ে আর লবণ হলুদ দিয়ে এই পাতাগুলো আমি ভেজে নিয়েছি মচমচে করে, ভালো লাগে খেতে। তোমরা খেয়ে দেখো, অনেকেই হয়তো জানো বা কেউ জানো না, যাই হোক আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার এই কর্তার এই রেসিপিটা খুব ভালো, জানো তো। আজ কর্তা নেই, কিন্তু কর্তার রেসিপিটা আমি এখনও মনে রেখেছি এবং সারা জীবন মনে রাখবো এবং করে খাবো এবং সবাইকে খাওয়াবো। তো যাই হোক, দেখো এদিকে আমি কমপ্লিট করে নিচ্ছি ভাজা। ওই যে যে আলু ভেজেছি, ওই আলু ভাজার পরেই আমি এটা ভেজে নিলাম। তো যাই হোক, দেখো এদিকে ভাত, ডাল, পটল ভাজা, আলু ভাজা এবং চাল কুমড়োর পাতার বড়া আমার রেডি। এবার আমি দেখছো না এই যে কাঁঠালটা, অনেক কাঁঠাল হয়েছে গাছে, কিন্তু পাড়ার লোক পাচ্ছি না। তো যাই হোক, একজনকে পেয়েছি, তাকে একটা দিয়েছি আর আমরা একটা রেখেছি। কাঁঠালটা খুব ভালো, কিন্তু সব পচে পড়ে যাচ্ছে, কিন্তু একটা লোক পাচ্ছি না যে কাঁঠাল পাড়াবো। তো যাই হোক, অবশেষে একজনকে পাওয়া গেছে, সে পেরে দিয়েছে। তো যাই হোক, দেখো এবার আমাবতীতে অনেকেই পায়েস, ইলিশ মাছ, কচুর শাক, আরও অনেক কিছু, দুধ, আম এগুলো খেতে হয় এবং খায়। তো যাই হোক, ভাবলাম তাহলে একটু দুধ দিয়ে একটু পায়েস করে নেওয়া যাক। তো আমি অল্প গোবিন্দভোগের চাল দিয়ে একটা সাধারণভাবে একটু পায়েস করে নিয়েছি। হ্যাঁ, একটুখানি দোষটা পোড়াতে একটু পায়েস করলাম। তো যাই হোক বন্ধুরা, কে কে পায়েস খাবে সবাই চলে এসো আমাদের বাড়িতে, আমি সবাইকে পায়েস রান্না করে খাওয়াবো। তো দেখো অলরেডি আমার পায়েস কমপ্লিট। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার ছেলের সকালের খাবার করতে হবে। সকালে কি খাবে, তাকে আজকে ওটস খাওয়াবো। তো যাই হোক, পাশে এটা হয়ে যাওয়ার পরে আমি এদিকে ওটস বসিয়েছি। বসানোর পরে এদিকে আমার ওটস হয়েও গেছে, হয়ে গিয়ে আমি রেডি করছি। এই তোমার কলা, খেজুর আর কিছু ড্রাই ফ্রুটস আমি একবারে গুঁড়ো করে রেখে দিই, সেটা ওর খাবারের সঙ্গে চা চামচে এক চামচ করে মিশিয়ে দিই। তো যাই হোক, ওর খাবারটাও রেডি হয়ে গেল। আর এদিকে দুপুরের জন্য একটু ওর ডাল সিদ্ধ বসিয়ে নিয়েছি, কেন আমার ছেলে শুকনো খেতে পারে না, আর ওই পাতা পাতার থেকে একটু ডাঁটা পাতা দেবো ওকে খাওয়ার জন্য। যাই হোক, সবুজ শাক পাতা খাওয়া খুবই উপকার এবং আমার ছেলেকেও দিই, ও খায়, ভালোবাসে। তো যাই হোক, দেখো আমার এদিকে পায়েসও কমপ্লিট আর ছেলের খাবারও রেডি। তো সব শেষ হয়ে গিয়ে দুপুরটা কাটিয়ে ফেলেছি, বিকেলটাও হয়ে গেছে। এবার সন্ধ্যা নামলো। তো সন্ধ্যার আকাশটা দেখো, হালকা অন্ধকার আর পাখিদের কিচিরমিচির, এই করেই দিনটা কেটে গেল। তো যাই হোক, এখানেই আমার ভিডিওটাকে আমি সমাপ্ত করছি। আর তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে তোমাদের সঙ্গে। Tata, bye.